মানুষ বেইমানি করতে পারে, অবলা জীবনে বেইমানি করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি সঠিক,
এক এক আপনি যদি আল্লাহর রহমতে একটা মাস পর সিমেজ দিবেন, ঠিক আছে, 10টা মাস আল্লাহর রহমতে কষ্ট করবেন, এটা গার্লফ্রেন্ড পালার চাইতে এটা গরু পালবেন, জীবনে লাভ হবে।
জি জি জি,
এই কথাটা আমি যুব সমাজে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা তখন 25 লিটার দুধ হবে, ঠিক আছে, তখন ওরকম 4 দিনে সিরিয়াল দিবি, এরকম যদি 5টা গরু থাকে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা। তো
দর্শকদের এটি ভালোভাবে যুব সমাজের এটি আপনার মাধ্যমে আমি আজকে পরিষ্কার তুলে ধরলাম।
আজকে তো এই 5 পিসই দেখাবো নাকি ভাই?
5 পিস গরু আরো আছে হাটের কালেকশন।
ওগুলো হাটের কালেকশন।
হাট আর নেট মনে করেন পার্থক্য
আচ্ছা, হাটে কম দামে থাকে, নেটে বেশি দামি থাকে।
না, নেটে তো রুই মাছের মাথা, মাথা ছাড়া কোনো গরু দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো লোক কবে হৃদয় ভাই কালেকশন ভালো না, ওইটার সুযোগ নাই।
জি।
লোক বলতে পারে 10টা টাকা দাম বেশি হতে পারে।
নাম্বার একে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাইয়া?
গরুর আসলে জাতমান তো আমি আজকে বলবো না, দর্শক বলবে।
আচ্ছা, যে কি জাতের গরু?
হ্যাঁ, আর জীবনে তো মানুষ দেখে যে চোখ দেখলে মনে করেন যে ছালপাল মিরে প্রেমে পড়ে।
জি,
আজকে গরুর চোখ দেখলে মানুষ প্রেমে পড়বে।
গরুর চোখ দেখলে মানুষ প্রেমে পড়বে।
হ্যাঁ, আপনি দেখাই দেন নাকি আপনার দর্শকদের যদি প্রেমে না পড়ে টাকা রিটার্ন। এ কি চোখ, এ দেখেন গোলাপি ঠোঁটটা, ঠিক আছে গোলাপি, এবং ভুরুর পশম টসম গুলি দেখেন, কানগুলি দেখেন, প্রেমে পড়বে, ঠিক আছে।
মাশাআল্লাহ, মানে গরু দেখলে প্রেমে পড়বে।
আর বাংলাদেশে আগে মানুষ ইয়াং জেনারেশনের ছালপাল খালি ওই মি মানুষের প্রেমে পড়ছে, আর এখন গরুর প্রেমে পড়ে।
আচ্ছা, এখন গরুর প্রেমে পড়ে।
আপনি দেখেন নতুন উদ্যোক্তা যারা গরু পুষে জাতমান নিয়ে কাজ করে, তার 85% লিখা যাদের বয়স 30-এর নিচে
আচ্ছা, তাহলে গরুর প্রেমে পড়ে এখন।
গরুর প্রেমে পড়ে। দর্শকদের দেখাই দেন, হ্যাঁ মাজাটা দর্শকদের দেখাই দেন, একদম একদম স্ট্রেট, মানে স্কেল ফেলালে কোনো বাঁকা হওয়ার সুযোগ নাই,
মাজাটা দেখাই আমরা, মাজা মাশাআল্লাহ স্ট্রেট। আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা হবে না?
একদম সেই মোটা মোটা। এই দর্শকদের দেখাই দেন, এখানে খোঁজ গল্পের কিছু জায়গা না, যার দর্শকরা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আবার বললেই তো ভুল হবে, দর্শকদের দেখাই দেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, রাবার মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
মাসি লাগতেছে তো এই জন্য গরু লাফালাফি করতেছে। এ দেখেন, এ দেখেন দর্শকদের আর কি বলবো, এই দেখেন দর্শকদের খালি আজকে দেখাই যাবে।
আচ্ছা, চামড়া মানে ফুল বডিতে এমন না?
হ্যাঁ দর্শকদের দেখাই যাবেন ভাই, আর নিচে নামা লাগবে নাকি কন কন?
না না না, আর দরকার নাই ভাই।
হ্যাঁ দর্শক আজকে যা চেনে তলা বাড্ডা দর্শকদের দেখান, যদি উলান খুঁজে উলানের মাংস খুঁজে সায়ালে যেতে হবে, আর জাত নিপুল দেখতে হবে, ফিজিয়ানের নিপুল দেখতে হবে।
তলাবারটা একটু দেখান। এই যে নিপুল,
কোন চেয়ালা বাট পৃথিবীর তো বহুত লোক দেখায় হাটে বাজারে মাঠে ঘাটে।
কুঞ্চি বান না?
আজকে দর্শক অরিজিনাল কোন চেলা বাটে দেখেন, কোন চেলা একই দেখান দর্শকদের, চারটে একই দেখান।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক। আর দুই সাইডে তো একই কালার প্রিন্ট না?
হ্যাঁ একই কালার পিট।
মাশাআল্লাহ, দামে কেমন রাখা যায় সিরিয়ালের 1 নাম্বারটা?
দামে আজকে একদম তিনটি জোড়াই একদম দর্শকদের সীমিত আকারে বলে দিব, তিনটা।
তিনটা। তো চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, কি জাতের গরু ভাইয়া?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান,
আজকে গরু দর্শকদের দেখাবো সেরা সেরা, সেরার মধ্যে সেরা, মানে কারো ছোট করার এখানে জায়গাই নাই, ছোট করলে মরি শেষ।
সেরার মধ্যে সেরা। আচ্ছা, ঠোঁটটা কি গোলাপি হবে এটা?
এই দেখেন আবার জিগাই, এই দেখেন দর্শকদের দেখাই দেন,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
ঠিক আছে। আর মাথাটা কি দেখেন, অরিজিনাল গায়ে মাথা, যে মাথা সে মাথা, চামচুচাটা দর্শকদের, আমার দর্শকদের সুন্দরভাবে দেখাই দেন। আজকে জাত কালেকশন করছি দর্শকদের, একদম জাত মানে কালার প্রিন্টটা কি, আরে সব দিক দিয়ে।
আর জাত কালেকশন করছেন, মাজার শেপটাও তো বেশ চমৎকার ভাইয়া
আর এই যে বার দেখান না দর্শকদের, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দর্শকদের দেখান, এই দেখেন, এই দেখেন, বাট দেখে গরু কিনতে হবে, ঝোল দেখে গরু কিনলে সায়ালে যেতে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা তলাবারটা দেখার মতো। আর পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা গরুটার।
সব দিক দিয়ে সুন্দর, অসুন্দরের কোনো জায়গা নাই।
আচ্ছা, এটা তো আপনার ওই তিনটার লটের হচ্ছে দ্বিতীয় বাচ্চা না?
হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, আমরা দাম দিব তো 3 নাম্বার বাচ্চা দেখানোর পর।
হ্যাঁ তিনটে একসাথে।
আচ্ছা চলুন পরবর্তীটা তাহলে দেখাই।
জি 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 জি।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন, খাওয়ার জন্য একদম পাগল।
পাগল মানে এ তো মনে করেন এর মা দুধও বেশি খাইছে, ঘাস গুড়ি ছাল ভুসি সবই বেশি খায়।
জি আচ্ছা, সিরিয়াল নাম্বার 3, এই গরুটা বয়সে কেমন আছে?
বয়সটা একদম মনে করেন 9 মাস, একদম টল ফিগার একটা গরু।
9 মাস। আচ্ছা, 9 মাসের মধ্যে টল ফিগারের একটা গরু।
দর্শকদের দেখাই দেন একদম লাদুস লুদুস, কারণ এই গরু দুধ ভালো পাইছে, এ গরু ওর মার, ঠিক আছে, দুধ যে গরুর মার দুধ ভালো পাইছে বাচ্চা, ওই বাচ্চা শরীর স্বাস্থ্য ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয় এবং দুধের গ্রোথও ভালো হয়।
আচ্ছা
সব দিক দিয়ে দর্শকদের দেখাই দেন আজকে গরু, দর্শকদের দেখাই দেন যাতে মানে সেরা গরু কালেকশন করছে আজকে।
জি আচ্ছা, সিরিয়াল নাম্বার 3 না?
তাহলে সিরিয়াল নাম্বার 3 এবং বাটতলা দর্শকদের দেখাই দেন কত সুন্দর।
আচ্ছা, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা এবং এই যে তলাবারটা দেখেন, দেখতে পাচ্ছেন দর্শক তলাবারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দর্শকদের দেখাই দেন, এই দেখেন বাটগুলি দেখাই দেন কত সুন্দর, ঠিক আছে।
আর সাধনা তো অনেক সাধনা গরু।
সাধনা মানে সাধনা ছাড়া হৃদয় ভাই কালেকশন করেন, আপনি জানেন না।
আচ্ছা চলুন তিনটে একটু একবারে দেখাই দিই।
জি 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 জি।
মাশাআল্লাহ, এই সেই তিনটা বাচ্চা না?
হ্যাঁ, একত্রে দর্শকদের দেখাই দেন যাতে মানে কোনোটা কোনোটা চাইতে কম নাই।
আচ্ছা,
আর কত সুন্দর আসছে দর্শকদের দেখাই দেন, একদম মাথা টাথা দর্শকদের ভালোভাবে একই রকম, একদম মনে করেন যে মানিক রতন জোড়াই জোড়াই, একদম রাশিয়ান গরু, মানে একদম রূপপুরের রাশিয়ান, রূপপুরের রাশিয়ান, ছাওয়াল পালতে রাশিয়ান দেখার জন্য পাগল হয়ে যায়।
এই তিনটা বাচ্চা একই রকম না? সেম। আচ্ছা, মানে একদম রাশিয়ান গরু, রূপপুরের রাশিয়ান। আচ্ছা
সেই 40 কিলোমিটার দূর থেকে আসে, আর কষ্ট করা লাগবে না, মোবাইলে হাত দিবি আর দেখবি রাশিয়ান।
আচ্ছা, এমন রাশিয়ান পাবে।
হ্যাঁ,
আর দর্শক এই গরু দেখলে মানে যুবক ছেলেবেলে প্রেমে পড়ে যাবে।
প্রেমে পড়ে যাবে। আরে যুবককে 80 বছরের লোক শুদ্ধ প্রেমে পড়া লাগবে, সেই জিনিস আনেছি।
আচ্ছা, সেই জিনিস আজকে।
হ্যাঁ, যারা গরু চিনে, জাত চিনে, গরু ভালোবাসে, তার প্রেমে পড়তেই হবে।
আর প্রত্যেকটা বাটি কুঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট।
সেরা বাট।
আচ্ছা, দামে কেমন রাখছেন?
দামে তো দাম চালে 85, 85।
দাম চাইলে 85, আমার দর্শক ভাইদের কাছে নেবেন কত তাই বলেন?
দর্শকদের ভাইয়ের জন্য মনে করেন যে 78 চাইছি, এক ভাই খাম করে দিয়েছে, একই দাম কইছে যে দর্শকরা যদি নিতে চায় একই দাম পড়বে, একটু কমাই দেন 75।
75 একই দাম,
পার পিস। হ্যাঁ, আবার আপনার দর্শক তিনটে 75 মনে করে না যে প্রতি পিস 75।
মানে প্রতি পিস 75। এখন যে তিনটা 75 মনে করবে সে আসলে এই জগতের না, সে ভিন্ন জগতের।
এই জগতে ওই লেখা ছাগলের জগতে, ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ, তো সেই কারণে প্রতি পিস পার পিস 75 করে।
75,000।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
জি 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 জি।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, বেশ বড় সড়ো গরু, আগের গুলো হচ্ছে এবং গ্রোথ সম্পূর্ণ গরু।
গ্রোথ সম্পন্ন মানে জাত নিতে হলে আজকে টাকার দিকে বলিনি, গরু দেখবে আজকে টাকার দিকে তাকাবে না, টাকার দিকে তাকালে মরি শেষ হয়ে যাবে, দেড়াতে শিং কেনা লাগবে।
জি আচ্ছা আচ্ছা,
বহু লোক পাবনা জেলায় ব্যবসা করে, কষাই কিনে ওর থেকে নিয়ে আসি, কয় যে একদম মনে করেন রেডি গরু, অমুক গরু তমুক গরু, ওইসব দেখার কাম বাদে নেই, জাত দেখতে হবে।
জি আচ্ছা আচ্ছা। বয়সে কেমন গরুটা?
এই বয়সটা আপনার 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস।
আমার কেনা জিনিস আমি গল্প দিতে পারবো না, আমার একটা আনুমানিক ধারণা, বাদ বাকি যে কিনবি সে বিশ্লেষণ করে নিবি না।
জি, নাভি কম্বল তো কিচ্ছু নাই। আচ্ছা, তলাবারটা একটু আপনি ভালো মতো দেখান।
তলাবারটা দর্শকদের দেখাই দেন, মাজাটা দর্শকদের দেখাই দেন, আল্লাহর রহমতে এই দেখেন, এই দেখেন, এই দেখেন দর্শকদের দেখান।
এই যে মাজা দেখেন দর্শক, আর এই যে তলাবাট। ভাই এটাও কি কুঞ্চি বাট ভাই?
কুঞ্চি পান মানে সাধনা কত দেখেন, এ তো মনে করেন আজোয়া খেজুর। দর্শকদের দেখাই দেন, এই দেখেন, এই দেখেন, একদম যেরকম থমথম করে এরকম।
আজোয়া খেজুর,
এইসব গরু আমার মা বোনরা নিয়ে যাবে, আর ঠিক আছে চারটি করে খালি কিমরি লিভারটা না জিঙ্ক করে দিলে মনে করেন পাকা ভুক্ত, পাকা ভুক্ত।
পাকা পোক্ত।
আরে আর একবার দেখাবে সেদিন লেখা বীজ দেওয়ার টাইমে, আর দুধ দোয়াবি খালি একদম।
আচ্ছা আচ্ছা,
এইসব গরুর যে দুধ হবি একদম বদনার ললের মতো কলকল করে বাড়াবি।
জি, কল কল করে বের হবে।
হ্যাঁ, এই সেই জাত।
আচ্ছা, দামে কেমন রাখবেন?
দাম একদম সীমিত দাম, কোনো দর্শক যদি নিতে চায় মাত্র 87,500, সীমিত।
কিছু কথা বলা যাবে? চলুন পরবর্তীটা দেখাই।
জি জি জি, দেখ
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে যে গরুটা আনছেন ভাই, এমন ধরনের মাজা তো এর আগে দেখি নাই কখনো।
মাজা কি আপনি দেখবেন পাবনা জেলা মনে করেন যে মানুষের তো চ্যালেঞ্জ দিতে হয় না, আমি তো বলেছি পাবনা জেলা সিরাজগঞ্জ বগুড়া কুষ্টিয়া চ্যালেঞ্জ দিয়ে লাভ নাই।
আচ্ছা
আমি গরু দেখাবো আজকে, দর্শক দেখুক এরকম একটা টল ফিগার গরু দর্শক কবে দেখেছে, চামচুচাটা দর্শকদের দেখাই দেন একদম।
আচ্ছা আচ্ছা, টল ফিগার না?
এই দেখেন কান্না দেখান না দর্শকদের কত লোম আর কত জাতমান। দর্শকদের তো আমি বলেছি এই যে এইভাবে ধরবি চামচুচা এখানে ধরবি আর এভাবে বাতাস খাবি, চামড়া দি।
জি, বাতাস খাবে চামড়া দিয়ে।
লোকে তো কম বলতেছে আমরা বাতাস খাওয়াই, আমার তো সেই জিনিস না, আমি তো জাত লেগেছি, আমি চামড়া দিয়ে বাতাস খাওয়াবো দর্শকদের।
জি আচ্ছা ভাই, নাভি কম্বল তো কিচ্ছু নাই।
নাভি কম্বল আমার ঘরে তো 4 পাই 5 পাও নাই, কোনো লাভই নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, সামনে দুটা পা, পিছনে দুটা পা, মাজা তো ভাই কি বলবো, মানে পাহাড়।
মাজাতে দেখেন এক হাত মাপি দিব দর্শকদের, আপনার দর্শকদের আজকে এক হাত মাপি দিব।
মাশাআল্লাহ দর্শক দেখেন পাহাড় একদম।
পাহাড় মানে কি আর অরিজিনাল যে ভি শেপের জিনিস দেখেন, হাড় দেখেছেন, ঠিক আছে।
জি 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 ভাই তলাবারটা একটু দেখেন,
এসব গরু আপনার মিলিটারি ফার্মে থাকে, মিলিটারি ফার্মে যেসব গরু এই কোয়ালিটির গরু আর বাট কি একদম কলা বাট, জীবনে তো কুঞ্চি বাট দেখতে দেখতে মানুষ বুড়ে হয়ে গেছে, কলা বাট আমার মিশাল বার মা বোন না, এইসব গরু দোয়া নিচে মজা, দর্শক দেখলে বুঝতে পারবি একদম স্বাদ না, স্বাদ না, ঠিক আছে।
এই যে তলাবাট, মাশাআল্লাহ, কলাবাট। আচ্ছা আচ্ছা, আর মাজার উপর তো কলস এমনিই থাকবে।
না, খালি কলস ছিল তো ভুল হবে, ভরা কলস থাকবে আজকে দর্শকদের, ভরা কলস থাকবে, সেই গরু দর্শকদের দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক এই সাইডের কালার প্রিন্ট।
ডানে বায়ে দর্শকদের একদম দুই পাশ থেকে দর্শকদের দেখাই দেন।
ভাই ঠোঁটে কি ভাই এই যে লিপস্টিক দিছেন নাকি ভাই?
হ্যাঁ না, এ জাত জিনিস, গোলাপি কাক কয়, গোলাপির রাজা, মিশাল বলে ঠোঁট ফেল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এইসব গরুর জন্য আসলে যুব সমাজ গরুর প্রেমে পড়ছে না ভাই?
দর্শক আর কি দেখো, এইসব জিনিসের জন্য তো প্রেমে পড়েছে, ঠিক আছে। মিশাল পালের দিন শেষ গরুর বাংলাতে, লোক দেখবি আর গরু পুষবি, মিশাল পালে আর খাওয়া নাই, ওর ভাত মরে গেছে, ফোনে ফিলাক্সি করলি ওর কাম বাদে নি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা
ওই টাকাতে গরু খাওয়াবে, তা ভাত দিবি। মানুষ বেইমানি করতে পারে, এই অবলা জীবনে বেইমানি করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, জি সঠিক,
এক এক আপনি যদি আল্লাহর রহমতে একটা মাস পর সিমেজ দিবেন, ঠিক আছে, 10টা মাস আল্লাহর রহমতে কষ্ট করবেন, এটা গার্লফ্রেন্ড পালার চাইতে এটা গরু পালবেন, জীবনে লাভ হবে।
জি জি জি,
এই কথাটা আমি যুব সমাজে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গরুটা তখন 25 লিটার দুধ হবে, ঠিক আছে, তখন ওরকম 4 ডিমে সিরিয়াল দিবি, এরকম যদি 5টা গরু থাকে, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা। তো
দর্শকদের এটি ভালোভাবে যুব সমাজের এটি আপনার মাধ্যমে আমি আজকে পরিষ্কার তুলে ধরলাম।
আজকে তো এই 5 পিসই দেখাবো নাকি ভাই?
5 পিস গরু আরো আছে হাটের কালেকশন।
ওগুলো হাটের কালেকশন।
হাট আর নেট মনে করেন পার্থক্য
আচ্ছা, হাটে কম দামে থাকে, নেটে বেশি দামি থাকে।
না, নেটে তো রুই মাছের মাথা, মাথা ছাড়া কোনো গরু দেখা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো লোক কবে হৃদয় ভাই কালেকশন ভালো না, ওইটার সুযোগ নাই।
জি,
লোক বলতে পারে 10টা টাকা দাম বেশি হতে পারে, কালেকশন খারাপ বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বার 01309867662, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা, খামারের ঠিকানাটা?
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঈশ্বরদী থানা একদম মিয়াপাড়া মসজিদের সাথেই।
জি,
দর্শকদের একদম ডাইরেক্ট দেখায় দেন ব্যানার সহকারে, ঠিক আছে।
আচ্ছা, এই যে Messrs Mia dairy farm, proprietor Mohammad Hridoy Hossain.
হ্যাঁ, মিয়া Hridoy Hossain, এন ভোগী যোগের কোনো কারবার নাই।
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, ট্রেড লাইসেন্সটা একটু দেখায় দেন।
ও কথা তো কবই না, আজকে তো ফাঁকিবাজির ব্যবসা চলতেছে, এগুলি দর্শকদের দেখাই দেন।
এই যে দর্শক, এই ট্রেড লাইসেন্স।
একদম মনে করেন যে 10টা টাকা খালে এই যে ঈশ্বরদী পৌরসভা 133, খালি এর নাম করলে আমার গলা চাপে ধরবি পৌরসভা, ঠিক আছে।
আচ্ছা
এখানে ভুলভাল করার কোনো জায়গা নাই। আর দর্শকদের আমি বলেছি ট্রেড লাইসেন্স খামারের ইনকাম ট্যাক্স দিয়ে দর্শকদের দেখাই দেবো। আর কি চাই দর্শক?
আচ্ছা
দর্শকরা যাতে জানেন নিরাপত্তায় সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া গরু কিনতে পারে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।